নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়ে বলবো বা আলোচনা করব, বৃষ রাশির সারে সাতি এর থেকে কিভাবে রেহাই পাবেন সেই বিষয়েই বলবো। তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারে অন্যের ভাগ্য বদলাতে পারে। তো বিষয় হচ্ছে, যদি বৃষ রাশির সারে সাতি চলছে এমন হয় তাহলে কি করণীয় বা কি করবেন? তবে তার যে চরণে বা ভাগে হচ্ছে সেই অনুসারে টোটকা প্রয়োগ করতে হবে। প্রথম চরণে জাতকের কুণ্ডলীর প্রথম চরণে অর্থাৎ দ্বাদশ ঘরে শনি থাকলে সেই ব্যবস্থা নিতে হবে। কি ব্যবস্থা নেবেন সেই বিষয়েই বলবো। ১ নম্বর, শিবলিঙ্গে দুধ ঢালতে হবে। ২ নম্বর, শুকনো নারকেল বহু স্রোত জলে ফেলবে। ৩ নম্বর, ঘোড়ার নালের আংটি ধারণ করবে। ৪ নম্বর, মদ্যপান করবে না। ৫ নম্বর, মাছ মাংস খাবে না। দ্বিতীয় চরণে কি করবেন? ১ নম্বর, দুধে ভেজানো মাটির তিলক পরবে। ২ নম্বর,
বাদুড় পুষতে হবে। 3 নম্বর, কুকুরকে মিষ্টি রুটি খাওয়াতে হবে, সন্তানের ভালো হবে। 4 নম্বর, বটগাছের দুধ ঢালতে হবে। তৃতীয় চরণে 1 নম্বর, 2 বোতল মদ বহু স্রোতের জলে ঢালতে হবে। 2 নম্বর, হনুমানজির মন্দিরে সিঁদুর চড়াবে। 3 নম্বর, রোজ হনুমান চালিসা পাঠ করতে হবে। 4 নম্বর, ঘোড়ার নালের আংটি ধারণ করবে। 5 নম্বর, এই পঞ্চমালায় কি করবেন? হনুমান চালিসা বিতরণ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।